বুখারী শরীফের 6258 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ঘোষণা দিয়ে গেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষাৎকে পছন্দ করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর মতো নাফরমানের সাক্ষাৎ আমি আল্লাহও পছন্দ করি না। قالت عائشة وبعض أزواجه إنا لنكره الموت। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আল্লাহ তাআলার, আল্লাহর রসুলের কোনো একজন বিবি ডাক দিয়ে বললেন, ইন্না লানাকরাহুল মাউত। হুজুর, আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটাই তো পদ্ধতি, সেটা হলো মৃত্যু। কিন্তু দুনিয়াতে আমরা কোনো মানুষই তো মৃত্যু পছন্দ করি না। আল্লাহর রসুল বলেন, ওয়ালাকিন, আল্লাহর রসুল বলেন, ক্বালা লাইসা যাকে, আয়েশা, মৃত্যুকে পছন্দ করি না, এই কথা বলা যাবে না। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা হাদারাহুল মাউত বুশশিরা বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি। আয়েশা, শুনে রাখো রে আয়েশা, যখন একজন আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মানুষ যখন ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা সুসংবাদ প্রদান করা হয়। 1 নম্বর, আল্লাহর রসুল বলেন, বিরিদওয়ানিল্লাহ। আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমূর্ষু ব্যক্তিকে ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়াতে নামাজ পড়ছো আমি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়াতে রোজা রাখছো আমি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়াতে দান সদকা করছো আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, দুনিয়াতে যত নেক আমল করছো আমি আল্লাহকে খুশি করার জন্য। বান্দারে শুনে রাখো, এই মুমূর্ষু অবস্থায় আমি আল্লাহ তোমাকে সুসংবাদ প্রদান করি, আমি আল্লাহ তাআলা তোমার উপরে রাজি এবং খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওয়া কারামাতিহি, আল্লাহর রসুল বলেন, 2 নম্বর সুসংবাদ হলো, আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, বান্দারে, দুনিয়ার সমস্ত মানুষরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছিল, গভীর ঘুমে লিপ্ত ছিল, তুমি সেই তাহাজ্জুদের সময়, ঠান্ডার সময় লেপটাকে লাথি দিয়ে গরম পানি দ্বারা, ঠান্ডা পানি দ্বারা ওযু করে তুমি মুসাল্লার ভিতরে যাই নামাজ বিছায়া তুমি নামাজ পড়েছো আমাকে খুশি করার জন্য রে বান্দা। এ বান্দা, তুমি আমার কাছে চোখের দুই ফোঁটা পানি ফেলাইছো রে বান্দা। এ বান্দা শোনো, তুমি যে আমার জন্য নামাজ পড়েছো, আমার জন্য ইবাদত বন্দেগী করেছো, বান্দারে, আমি তোমার সমস্ত ইবাদতগুলোকে কবুল করে নিলাম এবং আমি আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছি, শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে কবরে সম্মানিত করব, আমি আল্লাহ তাআলা তোমাকে পুলসিরাতে সম্মানিত করব, আমি আল্লাহ তাআলা তোমাকে হাশরে সম্মানিত করব, এমনকি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে সম্মানিত করব।
সুবহান। সম্মানিত ভাইয়ারা, মৃত্যুর সময় যখন এই বান্দার সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা সুসংবাদ প্রদান করা হবে, এই বান্দা তখন কেমন খুশি হবে? আল্লাহর রসুল বলেন, ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু। আল্লাহর রসুল বলেন, এই দুই সুসংবাদ পাওয়ার পরে ওই ব্যক্তির অবস্থা এমন হবে বলে, স্ত্রী আছে ভালো লাগে না, সন্তান আছে ভালো লাগে না, গাড়ি বাড়ি আছে কিচ্ছু ভালো লাগে না, খালি আজরাইলকে বলে, ভাই আজরাইল, তাড়াতাড়ি করে আমার জানটা কবজ করো, আমি আমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহর রসুল বলেন, ফাআহাব্বা লিকা আল্লাহি ওয়া আহাব্বাল্লাহু লিকাহু। সে যেমন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আজ অস্থির হয়ে আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোর জন্য সাক্ষাৎ করার জন্য তোর অপেক্ষায় বসে আছি। সুবহান। আর যে সমস্ত ব্যক্তিরা কাফের বেঈমান, এদের মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুঃসংবাদ শোনায়। আল্লাহর রসুল বলেন, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর উপরে ঈমান আনে নাই, আল্লাহকে মানে নাই, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা দুঃসংবাদ দেওয়া হয়। ওয়াইন্নাল কাফিরা ইযা হুদিরা বুশরা বিআযাবিল্লাহি ওয়া উকুবাতিহি। আল্লাহর রসুল বলেন, কোন কাফের, বেঈমান, ইহুদি, নাস্তিক যখন মারা যায়, আল্লাহর পক্ষ থেকে দুইটা দুঃসংবাদ দেওয়া হয়, বান্দারে শোন, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোকে বানাইছিলাম, তোকে খাওয়াইছি, তোকে আমি আল্লাহ তাআলা সুস্থতা দিয়েছি, অথচ তুই আমার কুদরতি কদমে সেজদা দিস নাই, আমার ইবাদত বন্দেগী করিস নাই, এই জন্য আমি আল্লাহ তাআলা তোকে দুঃসংবাদ দেই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে কঠিন থেকে কঠিন আযাব দিব মৃত্যুর পরে। ফাকারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহর রসুল বলেন, এই যে কাফের বেঈমান যখন এই দুঃসংবাদ পাবে, তখন সে আর ভালো লাগবে না। বলে আল্লাহর রসুল বলেন, তার কাছে এখন দুনিয়াই ভালো লাগে, স্ত্রী সন্তান ভালো লাগে, মৃত্যুটা ভালো লাগে না। কেননা সে জানে আমার মৃত্যু হলে আমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আযাব সহ্য করতে হবে। এই জন্য সে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করেন না। আল্লাহ বলেন যে আমি আল্লাহ তাআলা তোর মতো বেঈমানের সাক্ষাৎ পছন্দ করি না।